শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আজকে তো সোমবার, লাস্ট সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আমি আমার ঘরের পুজো করে নিচ্ছি আমার মেয়েকে দিয়ে। তো ওই আজকে পুজো করবে বললো। আমার ঘরের শিব, যে শিব আমি হরিদ্বার থেকে নিয়ে এসেছি। দেখুন, প্রথমে দুধ দিল, তারপরে এই যে গঙ্গা জল দিয়ে পুজো করে নিল, তারপরে চন্দন দিয়ে বেলপাতাটাকে আগে শিবকে বসানোর, মানে বেলপাতার উপরে শিবকে বসানো হচ্ছে। তো আকন্দ ফুলের মালা দিয়ে তো সুন্দর করে পুজো করে, গুছিয়ে একদম ভীষণ ভালোভাবে পুজো করে। অনেক ছোট থেকেই ও ভালো করে পুজো করে এরকম। তো চন্দন ভরিয়ে নিচ্ছি। বেলপাতার মধ্যে একটু চন্দন দিয়ে তারপরে শিবের মাথায় দিয়ে দিচ্ছি। তো সকালবেলা তো একটু কিছুটা চাটা খাওয়ার পরে আমি টিফিন টিফিন বানিয়ে তারপরে ওর জন্য খাবার বানাচ্ছি, মানে খেয়ে যাবে। আর একটু টিফিন বানিয়ে দিয়েছি, সেটা নিয়ে যাবে। আর এদিকে মেয়ে পুজো করছে, তো আমিও একটু চান টান করে ওর পাশেই বসেছি এসে। তো প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছে, এবার আরতি করে নেবে পুজো। ভীষণ পরিপাটি, ভীষণ পরিপাটি করে পুজো করে ও। তো ভালো, মানে আমার নিজের শান্তি হয় ও পুজো করলে। আর যদি না দিই পুজো করতে, যে তুই বস আমি পুজো করছি, তো তাহলে তো গেল। তো ও পুজো করে নেবে, ঠিক আছে করুক, ওই পুজো করুক। আর তারপরে পুজো টুজো শেষ হওয়ার পরে ওই যে ঘন্টা বাজিয়ে দিয়েছে, তারপরে পুজো হয়ে গেছে। দেখুন সুন্দর করে সাজিয়েছে।
তো তারপরে ও শঙ্খ বাজিয়ে নিয়েছে, আর আমরাও মানে সেদ্ধ ভাত, যেটা ওই যে সোমবার গোবিন্দভোগ ভাত খেয়ে তারপরে এই যে দেখুন চলে এসেছি আমরা এসব গোছ গাছ করার জন্য। আর এই ব্যাগগুলো কেনা হয়েছে মানে প্যাকিং করার জন্য। মেয়ে সব কিছু গুছিয়ে দিচ্ছি, ওর যা যা কেনা হয়েছে যা হয়েছে দেখুন না অনেকগুলো লাগেজ হয়ে যাবে। তো এই ব্যাগগুলোর মধ্যে দিলে সুবিধা হয়, ওর নিতেও সুবিধা হবে, আর সব কিছু মানে এদিক ওদিক ছড়িয়ে যাবে না, একটা জায়গাতেই থেকে যাবে। একটা ওই ব্যাগগুলোর মধ্যে টপগুলো সব ভরে দিয়েছি, আর একটার মধ্যে মানে জিন্সের প্যান্টগুলো বা এমনি অন্য আদার্স প্যান্টগুলো সব আমি ওর মধ্যেও দিয়েছি। তো দেখুন লাইটটা ভীষণ নিয়ে অসুবিধে করছে, মনে হচ্ছে ফিউজ হয়ে যাবে। তো আর একটা সাইডে লাইট ছিল, সেটা জ্বালানো হলো। তো দেখুন আমার একটা ব্যাগ গোছানো হয়ে গেছে সাইডে, আর একটা ব্যাগ গুছিয়ে নিচ্ছি। এই একটা বিশাল কাজ বলুন, কোনো জায়গায় যাওয়ার আগে না এই ব্যাগ গোছানো মানে একটা ইয়ে করা, সব গোছানো হয়ে গেছে কমপ্লিট। আর তারপরে আমি এই কৌটোগুলো একটু ধুয়ে নিচ্ছি। একটার ভিতরে আমি সমস্ত বিস্কিট, চানাচুর, একটু টুকটাক অনেক কিছু জিনিস এটাতে মধ্যে দেব, আর একটাতে এমনি কিছু থাকবে। তো তারপরে এই জলের বোতলগুলো আমার ঘরেরই, এগুলো একটু পরিষ্কার করে নেব। একটাগুলো এগুলো দুপুরবেলা দেখলাম একটু ইয়ে হচ্ছে, মানে এই সকালের দিকেই করি এগুলো পরিষ্কার। তো আজকে একটু বেলা হয়ে গেছে, ওইগুলোও করলাম, পুজো হলো, তারপরে খাওয়া হলো। তো রান্নাটা তো দেখানোই হয়নি আপনাদেরকে। এই সমস্ত সব সেরে ঘরটা সব পরিষ্কার করে আমি এই বোতলগুলো ধুয়ে নিচ্ছি। তো এখন বাজে প্রায় 4টে বাজে। আর এই বোতলগুলো না ধুলে না ভীষণ গন্ধ হয়, তো দুদিন তিন দিন অন্তর ধুই, জল ভরে রাখি যাতে গন্ধ না হয়, তার আগেই আমি এগুলো পরিষ্কার হয়ে যায়। এটা আমার মেয়ে প্রতি বছর মানে স্কুলে একটা ক্লাস থেকে আর একটা ক্লাসে উঠবে, ও জলের বোতল কিনবে প্রত্যেকটা মানে বছর। তো 12-এও তাই হয়েছে, তো সেটা এখনও থেকে গেছে। এটাতে আমি ঘরে জল রাখি সবাই খাওয়ার জন্য। কি করবো, সেই বোতলগুলো তো এখন থেকে গেছে, সেগুলো ব্যবহার করা হয়।
তো ভালো করে ওই একটু ভিম দিয়ে আর লেবুর রস দিয়ে আমি পরিষ্কার করি, সুন্দর পরিষ্কার হয়ে যাবে এগুলো। তো আমাদের খাওয়া দাওয়া সব তো কমপ্লিট, ব্যাগ গোছানো কমপ্লিট, এগুলোও ধোয়া কমপ্লিট। তো আমরা এটা হয়ে গেলে একটু রেস্ট নেব, একটু শুয়ে নেব। তো আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর বেল বাটনসটা একটু বাজিয়ে দেবেন। তো চলুন, আমারও সব ধোয়া হয়ে গেছে। ভালো থাকবেন।